আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি কাঁচা হলুদের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে 15ই ফেব্রুয়ারি রোজ শনিবারের বাজারে কাঁচা হলুদগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে এবং মন করা কত কিনতেছে ব্যবসায়ীরা, আমরা আপনাদেরকে বাজার দরটা জানিয়ে দিব। তাই বাজার দরটা জানতে হলে আমাদের সাথেই থাকুন, আমরা কিছু ব্যবসায়ীর সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, হলুদ আপনি কিনেছেন?
হলুদ তো সবাই মিলে কিনবো ভাই।
কয় টাকা মন কিনলেন আজকে? 1700-1800 টাকা সর্বোচ্চ, মানে সর্বোচ্চ 1700-1800, নিচে 1300-1400।
সেসব ভুল হয়।
তো দর্শক দেখলেন এখানে সর্বোচ্চ ভালো মানের হলুদগুলো 1700-1800 টাকা মন করা কিনেছে এবং যেটা নিচে আছে 1300-1400, মানে যেটা যেরকম কোয়ালিটি সেটা সেরকম কোয়ালিটি বোঝে দাম। তো দর্শক, এখানে আমরা একজন ব্যবসায়ীকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আগেরটা কি দাম নিত? ওয়ালাইকুম।
আজকে হলুদ কিনলেন?
হ্যাঁ জি কিনলাম।
সর্বোচ্চ ভালো মানের হলুদগুলো কত টাকা মন কিনলেন আজকে?
সর্বোচ্চ ভালো মান 1800 টাকা।
1800 টাকা। আর নিচে
নিচে আপনার ধরেন 14, 15 বিভিন্ন কোয়ালিটি আছে তো হলুদ।
14-15। ভাই, হলুদের কি কোনো জাত হয়?
হ্যাঁ জাত আপনার গান্ধী আছে, পাটনাই আছে, ফার্ম আছে, তারপরে মজবাটি আছে, আরো অনেক জাত আছে, পাহাড়ি আছে।
কি কি জাত আছে হলুদের? যেরকম কোয়ালিটি ভালো, ভালো মানের জাত বোঝে ভালো দাম আছে হলুদের।
হ্যাঁ ভালো দাম আছে।
দর্শক, আমরা এখানে একটি কৃষক চাচাকে দেখতে পাচ্ছি, চাচা হলুদ বিক্রি করেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
কতগুলো হলুদ নিয়ে আসছিলেন আজকে?
4 মণ 13 কেজি।
4 মণ 13 কেজি। কি জাতের হলুদ এটা?
হ্যাঁ
কি জাতের হলুদ?
এটা হচ্ছে পাটনায় মোটা জাতের,
পাটনায় মোটা জাতের। কয় টাকা মন বিক্রি করলেন?
1000 টাকা মন।
1000 টাকা মন। দর্শক, আমরা এখানে একটি হলুদের খামাল দেখতে পাচ্ছি, একজন ব্যবসায়ী ভাই কিনেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম বাবলু।
বাবলু। কতগুলো হলুদ কিনেছেন আজকে?
এই 50 মনের মতো।
50 মনের মতো। সর্বোচ্চ ভালো মানের কত কিনলেন?
1800 টাকা কিনেছি।
1800 টাকা। কি জাতের হলুদ এটা?
এটা পাবনাই।
পাবনাই, ভালো জাতের। আর নিচে
নিচে কিনেছি 1200 টাকা।
1200 টাকা। তো হলুদের বাজার দর আজকে কেমন মনে হচ্ছে, বেশি না কম?
ওই অন্যদিনের মতো ওই সমান। হলুদ দাম তো বেশি, কাঁচা হলুদ 1200 টাকা, আর 1800 টাকা এমন খুব মেলা দাম।
অন্যদিনের মতন আছে, মেলা দাম।
পেঁয়াজ বিক্রি হচ্ছে 1000 1100 টাকা এমন, আর হলুদ 1800 টাকা।
হ্যাঁ, হলুদ ওজন ভালো হয়তো, কাঁচা হলুদ আছে এগুলো ওজন ভালো। তো দর্শক দেখলেন আজকে বাজারে সর্বোচ্চ ভালো মানের যে হলুদগুলো সেগুলো 1800 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, আর নিচে যেগুলো সেগুলো 1200, 1300 এবং 1400 টাকার মতো। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ হলুদের আপডেট। পরবর্তী হলুদের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের SM agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।